এটা রেস্টুরেন্ট, এটা রেল রেল কোচকে রেস্টুরেন্ট বানানো হয়েছে। মানে এখানে তুমি সব কিছু সুবিধা পাবে, এখানে তুমি অর্ডার করলে এখানে খেতে পাবে, সব কিছু করতে পারবে। রাত্রেবেলা তো দিদিভাইয়ের কাছে বাবু শুয়ে পড়লো, আমিও আমার সিটে শুয়ে পড়েছিলাম। কিন্তু রাতেরবেলা হঠাৎ করে বাবু কাঁদতে শুরু করলো যে বাবার কাছে যাব, কিন্তু কেন কিছুই বুঝতে পারলাম না যে ও কেন আসতে চাইছে। আর দেখো স্টেশন থেকে বেরোতে না বেরোতেই কারা সব দিদিভাইয়ের সাথে দেখা করতে এসছে। দিদিভাই তো তাদের সাথে একদম গল্প করতে মশগুল।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন দিনের নতুন ব্লগ তোমাদের সামনে তুলে ধরছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণ ভীষণ ব্যস্ত, কারণ আজ যাচ্ছি আবারও গ্রামে। আর গ্রামে যাওয়া মানে তো বিশাল আনন্দ, বুঝতেই পারছো। আবার বিশেষ করে আমাদের মহোৎসব আছে, পুজো আছে, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। তো তার জন্য দেখো আমাদের গোছানো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। দাদাভাই পুরোটাই প্রায় গুছিয়েছে, আমি কিছুটা হেল্প করেছি আর কি। আর ওদিকে খাবার দাবারের জায়গাটা চলো এবার গিয়ে দেখাই যে কি কি আজকের আমি নিয়ে যাচ্ছি, ট্রেনে খাবো আর কি, তার জন্য। আর এই দেখো বাবু, দেখো একদম পুরো এক্সাইটেড ঘরে যাওয়ার জন্য, তাই তো বাবা? বাবু তো ভীষণই এক্সাইটেড, দেখেই বুঝতে পারছো। ঠাম্মি ঠাম্মি দাদুনকে দেখবে অনেকদিন পর। আর দাদা ভাইয়ের, ও বাবা দাঁড়া, দাদা ভাইয়ের অপারেশনের পরে এই ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, তো বুঝতেই পারছো একটা টেনশনও আছে মনের মধ্যে, যেহেতু অপারেশন হয়েছিল। তো ওই জন্য চেষ্টা করেছি লাগেজ কম রাখা। কটা শুধু প্যাকেট, ভাতটা বেশি হয়েছিল ওই জন্য ভাতটাও নিয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু ভাত লাভার তাই জন্য ভাতটাকে ফেলবো কেন বাপ, তাই ওটাকেও নিয়ে নিয়েছি। আর সঙ্গে পরোটাও বানিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে সব সেখানে গিয়ে দেখাবো। এখন সব প্যাকেট করে নিয়েছি, দেখো তিন রকম তরকারি। তো চলো গিয়ে একেবারে ট্রেনে দেখা হচ্ছে তোমাদেরকে কি কি নিয়েছি, ঠিক আছে, ভর্তি করে সব পরে গিয়ে দেখাবো। আর ওদিকে চলো লাগেজও রেডি, তো এবার সবাই আমরা রেডি হব আর তারপরে বেরোবো। মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করার পরে ভাবলাম আমরা আগে রেডি হয়ে নেবো, তারপর বাবুকে রেডি করবো। কিন্তু বাবুর এত তাড়া যে আমাদের রেডি হওয়ার কোনো উপায় নেই। বলছে আমি আগে রেডি হব তারপর তোমরা রেডি হবে। তাই জন্য দেখো ওর গলায় তাড়াতাড়ি করে পাউডার দিয়ে দিচ্ছি। আর ড্রেস তো পরানোই হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ওকে পাউডার দিচ্ছি, ও এত হাসছে আর বলছে আমি দেবো আমি দেবো। তো প্রত্যেক কাজে বলে আমি করব।
গরমের জন্য বাবুর মোজা পরতে ভীষণ
তো যাই হোক ও একটু পাউডার দিয়ে নিল, আর আমি তাড়াতাড়ি করে ওর জুতোগুলো পরিয়ে দিচ্ছি।
প্রচণ্ড গরম, ওই জন্য কষ্ট আছে।
এত তাড়াহুড়ো করে, একটুখানি মানুষ হলে কি হবে, কিন্তু ওর তাড়াটা সবথেকে বেশি, কারণ ও বাড়িতে যাচ্ছে এতদিন পর, একটা এক্সাইটেড ব্যাপার। আর তারপরে তো আমরাও রেডি হয়ে গেলাম। আর বুঝতেই পারছো দাদু ঠাম্মিকে দেখবে, তো ওদের তো বিশাল একটা আনন্দ।
আর এদিকে দাদা ভাই দেখো কেমন তাড়াহুড়ো করছে।
তো চলো এবার আমরা বেরিয়েই পড়লাম। ঘরের দরজাটাও ভালো করে দিয়ে দিচ্ছে দাদাভাই, লাইটও অফ করে দিল, ব্যাস সব কিছু কমপ্লিট আমাদের। আর এবার এই যে আমি আর বাবু তো অলরেডি উঠে পড়েছিলাম অটোতে, কারণ বাবু ও তো একা উঠবে না, আমাকে টেনে টেনে নিয়ে এলো, এসে তুলে দিয়েছিল। আর তারপর দাদা ভাইও শেষ পর্যন্ত উঠে পড়লো। আর আমরা দেখো বেরিয়েও পড়েছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় রাস্তায় দেখতে পেলাম ভোট প্রচারের গাড়ি, যেহেতু ভোট চলে এসছে সামনে বুঝতেই পারছো, ওই জন্য এদেরও কোনো নিস্তার নেই, এরাও বেরিয়ে পড়েছে। আর এই যে আমরা যে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম সেখানে চলে এসেছি। তো স্টেশনে এসেই দেখো বাবা ছেলের কতটা তাড়া। বাবা তো নেমে পড়েছে, ছেলের কাউকে দরকারই নেই, না বাবাকে বলছে না আমাকে পিছন থেকে ডাকছে, একা একাই নেমে পড়ছে, এক্ষুনি পড়ে যেত।
গেলাম স্টেশন।
অন্যবারে আমরা আসি মানে এক নম্বর প্ল্যাটফর্ম ওইদিকে, আজকে আমরা এসেছি সম্পূর্ণ এটা হচ্ছে রাউরকেলার নিউ প্ল্যাটফর্ম পিছন দিকটাতে।
এই দেখ কে হাত ধরবে সোজা নিয়ে চলে আসবে,
আর এই দেখো, ওই দেখো বাহ, ঝুলতে আরম্ভ করে দিয়েছে।
দাদা এসেই ঝুলতে আরম্ভ।
আর এখানে যে রাউরকেলা যে এ তৈরি হয়েছে, যে রেল কোচ রেস্টুরেন্ট, ওই দেখো সামনে দেখো, তোমাদের তোমাদের দেখাই দাঁড়াও। আমাদের এখানে যে রেল কোচ রেস্টুরেন্ট দেখো, রেলের কোচকে রেস্টুরেন্ট বানানো হয়েছে দেখো, এই দেখো রেলের কোচকে রেস্টুরেন্ট বানানো হয়েছে দেখো, রেল কোচ রেস্টুরেন্ট দেখো, রেল কোচ রেস্টুরেন্ট রাউরকেলা। এটা রেস্টুরেন্ট, এটা এটা রেস্টুরেন্ট, এটা রেল রেল কোচকে রেস্টুরেন্ট বানানো হয়েছে। মানে এখানে তুমি সব কিছু সুবিধা পাবে, এখানে তুমি অর্ডার করলে এখানে খেতে পারবে, সব কিছু করতে পারবে, ঠিক আছে? আসো চলো। তো দেখে নিলে এই যে রাউরকেলা, রাউরকেলার রেল কোচ রেস্টুরেন্ট। চলো চলো চলো, টাইম হয়ে দাঁড়িয়ে আছে,
দাদাভাই এত তাড়া দিচ্ছিল ট্রেন এসে যাবে, টাইম হয়ে গেছে টাইম হয়ে গেছে, তাই জন্য দেখো ওখান থেকে চলে এলাম আবার প্ল্যাটফর্মে যাওয়ার উদ্দেশ্যে। তো কোন প্ল্যাটফর্মে ট্রেন দেবে তো চলো গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো তাড়াহুড়ো করে যাওয়ার জন্য বলি বাচ্চা নিয়ে লিফটে করে চলে যাবো, কিন্তু এখানে এসে দেখি আমার ভাগ্যটাই খারাপ, লিফটটাই খারাপ হয়ে গেছে, তাই জন্য আবার আমাদেরকে সিঁড়িতে করেই যেতে হবে।
চলো এবার সিঁড়ি দিয়ে আমার মতো সিঁড়ি দিয়ে চলো।
তো ভাবা যা কাজও তাই, দেখো আমরা দুজনে উঠতে আরম্ভ করেছি। আরে দুজনে বলা ভুল, আমার সঙ্গে আছে আরও দুই গোপাল, তাহলে আমার তিনটে গোপাল নিয়ে দেখো আমরা পৌঁছে গেলাম আমাদের যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেই প্ল্যাটফর্মে, মানে চার নম্বর প্ল্যাটফর্মে আর কি। তো তারপর তো এসেই বাবু বলছিল আমার কষ্ট হচ্ছে, তো তার জন্য ওর বাবা এনে একটা জায়গায় আর কি কোলে এনে রেখে দিল। আর এদিকে এসেই দেখো কি দুষ্টুমি, খালি শুয়ে পড়ছে বারবার। আমি বলছি যে এটা ট্রেনে শুতে হয়, এখানে শুতে নেই, প্ল্যাটফর্ম নোংরা। তো তারপরেও শুয়ে পড়ছিল বারবার। আর ওইসব করতে করতে চলে এলো আমাদের ট্রেন, একটু অবশ্য লেটই ছিল। তারপর চলে আসার পরে আমরা তো নাচানাচি করতে আরম্ভ করেছি। আর দেখো এক্সপ্রেস ট্রেনের বগি তো শেষই নেই, মানে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। বাবু তো জিজ্ঞাসা করছে মা কোনটায় উঠবো, এই তো সব চলে যাচ্ছে। আমি বলছি দাঁড়াও, আগে ট্রেনটা দাঁড়ালে তবে তো উঠবো আমরা। তারপর ট্রেন দাঁড়ানোর পর আমরা আমাদের যে কম্পার্টমেন্টে পড়েছিল সেখানে দৌড়তে দৌড়াতে উঠে এলাম। আর সেটাকে আর ক্যামেরা করার মতো মানে মানসিকতা ছিল না, কারণ দাদা ভাইয়ের কাছে অত বড় বড় লাগেজ। আর এসেই দেখো আমরা দুজনে মিলে বসে বসে একটু আদর আদর করছিলাম। আর এদিকে বাবু বলছে আমি শোবো, সরে যাও। তারপরে আমি ওকে তুলে দিতে বলছে টিফিন খাবো। আমি বলছি এমনি তুমি খেতে চাও না?
সবে তো ট্রেন
আর ট্রেনে বসে বসে ও তো জানেই যে প্রত্যেকবারে যাওয়ার সময় এই সময় টিফিন খাওয়া হয়, মানে টিফিন নয় সরি, মানে যে খাবারগুলো আমাদের রাতের জন্য নিয়ে আসা হয় ওটাই খাওয়া হয়।
ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের এই যে।
তো ও তো আর জানে না, বলছে টিফিন খাবো। তো এই যে আমি যেহেতু ভাত লাভার, যে কটা ভাত নিয়ে এসেছিলাম সেটাই খেতে বসে গেছি। তো যদিও এই ভাতটা পুরোটা আমি খাইনি, দাদাভাইকেও কিছুটা দিয়েছিলাম। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে একটা ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি, আর তার সঙ্গে এই যে পরোটা, আর ওদিকে আরেকটা ছিল পটল আলু দিয়ে একটা তরকারি ছিল, আর মাছের ঝোলও অল্প করে ছিল। তো সব রকম মিলে আর কি ছিল, তিন রকম তরকারি। আর সেই সব খাওয়া দাওয়া করে আমিও দু একটা পরোটা খেলাম, একটু ভাত খেলাম, দাদাভাই ওরকমভাবে খেলো।
কি করছে দেখ রিহান,
আর খেয়ে দিয়ে বাবুকে একটু খাইয়ে টাইয়ে দিয়ে আর এবার শুইয়ে দিয়েছি। আর এই যে আমি ক্যামেরা ধরে আছি, ওই জন্য দাদাভাই প্যাম্পাসটা পরিয়ে দিল ওকে।
লাইটটা জ্বলে না কেন?
আর ও তো শুধু বলছে শোবো কখন শোবো কখন, মানে ট্রেনে উঠলে ওর ওরকমই মনে হয়।
ঘুমা রে,
আগে তো খুবই ভয় পেতো শুতে, কাঁদতো সারা রাত নিয়ে বসে থাকতে হতো। আর এখন খুব মজা পায়, ট্রেনটা যেহেতু দোলে তো ওই জন্য হেভি মজা লাগে ওর।
ঘুমা ঘুমা।
আর এই যে ও এখন শুয়ে পড়েছে, আর আমি দেখো একটুখানি ওর পিঠে হাত বুলিয়ে দিচ্ছি। তো ওর আর কাউকে দরকার হচ্ছে না, কতটা বড় হয়ে গেছে বুঝতে পারছো। আর যেহেতু বাইরের ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা, কোথাও বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, তাই জন্য গায়ে একটা হালকা করে কাঁথা চাপিয়ে দিয়েছে।
হুম
আর তারপরে দেখো আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছি। আর আমরা কীভাবে দুজনে দেখো ঘুমাই একটুখানি জায়গার মধ্যে, গরমে তো প্রচণ্ড কষ্ট হয়, তাও আজকে ঠান্ডা আছে বলে ঠিক আছে। তো দুজনে মিলে একটু কাঁথা চাপা দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর ও তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে পুরো। আর এই যে দাদা ভাই, দাদা ভাইয়ের সিটে শুয়ে পড়েছে। আর এই যে এখন গুড নাইট জানিয়ে দিল তোমাদেরকে। আর তারপর রাত্রেবেলা আর ভিডিও করার মতো সুযোগ হয়নি, কারণ বাবু তো রাত্রেবেলা বদমাইশি, মানে ভাবলাম যে ভালোভাবে শুয়ে পড়েছে আর কোনো বদমাইশি করবে না, কিন্তু রাত্রেবেলা এত কান্নাকাটি শুরু করেছে আমি বাবার কাছে শোবো বাবার কাছে শোবো করে, ওই জন্য রাত্রেবেলা ওর বাবার কাছে দিতে বাধ্য হয়ে গেছি। তো তারপরে ওর বাবা রাত্রেবেলা নিয়ে ওকে শুয়েছিল, মানে প্রায় ভোরবেলা পর্যন্ত আমার কাছেই ছিল, তারপরে বাবার কাছে চলে গেছে। আর গিয়ে দেখো সকাল হতেই এখন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ব্যস্ত, ও তো ভীষণ ভালোবাসে। আর প্রত্যেকবারেই ও এরকমভাবেই দেখতে দেখতে থাকে আর কি, লাস্টে সকাল হয়ে গেলেই। তো এখন দেখছে ট্রেনগুলো কি সুন্দর যাচ্ছে দেখো বাইরে থেকে। আর সব সময় তো মনের ভেতরে তো প্রশ্ন আসেই, গাছপালা যেটা দেখবে মা এটা কি, মা ওটা কি, সেটা কি, তো সেই প্রশ্নের উত্তর দিতে দিতেই আমরা আসছি।
আর এদিকে দেখো হাওড়া স্টেশনে ঢুকেও গেছি। আর এখানে এসে দেখো বাবুর শুধু রিয়াকশান, বন্দে ভারত ট্রেন দেখে নিয়েছে। আর ও তো বন্দে ভারত ট্রেন দেখলেই মোটামুটি ওর মন খুশিতে ভরে যায়। আর খালি আমাকে জিজ্ঞাসা করে যে কবে যাব আমি বন্দে ভারত ট্রেনে। ওর এত ইচ্ছা বন্দে ভারত ট্রেনে ওঠা, ওর নয় শুধু আমাদেরও ইচ্ছা আছে। তো জানি না কবে ওঠা হবে, ভগবান যেদিন হয়তো সময় দেবে সেদিন অবশ্যই ওঠা হবে। তো ওকে ওটাই বললাম যে বাবু নিশ্চয়ই উঠবো একদিন না একদিন আমরা। তো দেখো এত আনন্দ, মানে স্টেশনে এসে যেতেই নাচতে আরম্ভ করেছে, নামবো এবার আমরা। আর কি রোদের তেজ, পুরো ওর মুখে রোদটা পড়েছে। আর এই যে বলছে গোপাল তো শুয়ে পড়েছে মা, আমি বলছি গোপাল শুয়ে থাক সকালবেলা একটু পরে ওকে তুলবো, না এক্ষুনি তুলে দাও। ও উঠে গেছে মানে ও গোপালদেরকেও তুলে দেবে। আর যেহেতু গোপালদেরকে নিয়ে বাবুকে নিয়ে আসা, আর বাবুকে তো যখন তখন কোলেই নিতে হয়, তাই জন্য অনেক সময় ভাবি যে গোপালদেরকে একটু খোলামেলা জায়গায় করে নিয়ে আসবো, মানে অনেকে যেমন ঝুড়িতে করে নিয়ে আসে, তো সেরকম ভাবলেও উপায় নেই, কারণ যেহেতু বাচ্চাকে কোলে নিতে হয়, কোন মুহূর্তে যে গোপাল পড়ে যেতে পারে বা এ হতে পারে, ওই ভয়েই আমরা আর আনতে পারি না। তো হচ্ছে ব্যাগে আছে অনেক সেফটি, ব্যাগের মুখ সবসময়ই খোলা থাকে। তারপর তো সকালবেলা খাওয়ানোও হয়, সব কিছুই হয় এর মধ্যেই, যতটা সম্ভব পারা যায় আর কি। আর তারপর সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার চলে এসেছি যেখানে হাওড়া স্টেশনে সবাই বিশ্রাম নেয় সেই জায়গাটা। আর এখানে এসে বাবুর অবস্থা দেখো, ওর তো এখন প্রশ্নের শেষ নেই মনে। তো এত বড় একটা ফ্যান দেখে মানে ও পাগল হয়ে গেছে যে এত বড় ফ্যান ও কখনো দেখেনি। তো ওটাকে নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিল মা এরকম বড় কেন ফ্যানটা। তো সেইগুলোরই উত্তর দিতে দিতে দেখো আমরা চলে আসছি এখন স্টেশনের বাইরে। আর এখানে বাবুর অবস্থা দেখো, মোটে হাত ধরবে না কারোর, ওই জন্য সারাটা রাস্তা আমি বকতে বকতে আসছি। অনেকেও ভয় দেখায় ওর জন্য ওকে, মানে পাশাপাশি যারা থাকে হাত ধরে না বলে, হাত না ধরলে কতটা রিস্ক বলো তো। আর এই দেখো এখন চলে এসেছি দাদা বৌদির কাছে। আর রিসেন্ট বিয়ে হয়েছে দাদার, তো বৌদিকে আমি প্রথমবার দেখছি, তো কতটা আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে দাদার হাতে কত ভারী ব্যাগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফুলের ব্যাগ। প্রত্যেকবারেরই ভ্লগে যদিও দেখো তোমরা, দাদা আমাদেরকে এই ফুলের যা যা মানে লাগে আর কি, মালা সমস্ত কিছু এই হাওড়া মার্কেট থেকে আমাদেরকে এনে দেয় এই দিনে। তো এর জন্য তো দাদার মানে কিছু বলার নেই দাদাকে, মানে এ উপকার আর কি বলবার নয়। আর এদিকে দেখো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো, আমরা যাচ্ছি এখন মেট্রোতে উঠবো বলে, যেটা গঙ্গার নিচে দিয়ে গেছে। তো বহু দিনের মনের ইচ্ছা আজ পূরণ হতে চলেছে, বুঝতেই পারছো কতটা সবার মধ্যে আনন্দ। আর দাদা ভাইয়ের তো হাসিটা দেখে বুঝতেই পারছো। তো নেক্সট ব্লগগুলো ভীষণ ইন্টারেস্টিং হবে, তো তোমরা অবশ্যই চোখ রাখো স্বপ্ননীড়ের ঠিকানাতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।